সবাইকে নবগ্রহ মূল সেন্টার থেকে প্রণাম জানাই। আজকের ভিডিও মাধ্যমে কিভাবে আমরা কোরিয়ার সার্ভিস করি এবং কোন কোম্পানি থেকে আমরা কোরিয়ার সার্ভিস করে থাকি, কিভাবে আমাদের মাল যায় অথবা কি করে আমরা মাল কাটিং করে প্যাকিং করে পাঠাই, সেই হিসাবে আজকে আপনাদেরকে সেগুলি দেখাবো এবং সেই বিষয়েই আপনাদেরকে বলবো, যাতে আপনাদের আত্মবিশ্বাস এবং সুবিধা হয়। আমাদের কাছ থেকে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা খুব সহজেই মালটি নিতে পারবেন। প্রথমত আমরা এখানে মাল কাটছে এবং কাটিং হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আমরা আপনাদেরকে বলে থাকি, আমরা সিঙ্গুর হুগলি জেলা থেকে বিশেষ করে কিছু কিছু মাল এখান থেকে সেল করে থাকি। অনেকে পাইকারি এবং খুচরো মাল আমাদের কাছ থেকে নিয়ে থাকে। খুব অল্প টাকার মধ্যে আপনাদের কাছে ডিটিডিসির মাধ্যমে আপনার কাছে মূল অবশ্যই পৌঁছে যাবে। আমাদের সিঙ্গুর হুগলি জেলার ডিটিডিসি অফিসের থেকেই আপনাদেরকে এই মূল পাঠিয়ে থাকি। অনেকেই আমার কাছ থেকে এর আগেও অনেক মূল নিয়েছে, অনেকে মূল আরও অর্ডার করছে। আপনারা যদি আপনাদের প্রয়োজনীয় মূল আপনার লেগে থাকে তাহলে আমাদের কাছ থেকে নিয়ে আপনি খুব সহজেই আপনার সঠিক গ্রহগুলিকে সন্তুষ্ট করতে পারবেন। এই হচ্ছে মূল, আপনারা দেখুন এইভাবে মূল প্যাকিং করে আপনাদের কাছে পৌঁছে দেব আমরা। আপনারা ভালো করে দেখুন। যদি আপনার হাতে অথবা কোমরে ব্যবহার করতে চান সেই হিসেবে আমাদেরকে বলে দেবেন, আপনার কাছে খুব সহজেই অল্প টাকার মধ্যে আপনার কাছে পৌঁছে যাবে। আমরা ডিটিডিসি যে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে স্টোন, পাথর এবং গাছ পাঠিয়ে থাকি। বিভিন্ন ডিস্ট্রিক্টের জন্য বিভিন্ন রকমের রেট হয়ে থাকে, বিভিন্ন সার্ভিসের জন্য বিভিন্ন চার্জ লাগতে পারে। যদি আপনারা বলেন যে কেন বেশি চার্জ লাগে থাকে বা চার্জ এত লাগবে কেন, যেন তোমরা যদি মূল নিয়ে থাকো তাহলে আলাদা চার্জ লাগতে পারে, আর যদি তোমরা গাছ নিয়ে থাকো তাহলে ওজন হিসেবে, কেজি দরে হিসেবে আপনার সেই মূল্য টাকাটা আসবে, সেই গাছটি আপনার কাছে পৌঁছাবে। অথবা আপনি স্টোন নিলে তার আলাদা ডেলিভারি চার্জ হতে পারে। সেই বিষয়ে আপনারা কোনো ঘাবড়াবেন না। আমরা ডিটিডিসির মাধ্যমে যোগাযোগ করে আপনার কত টাকা পড়ছে, আপনি সেই টাকার মধ্যে নিতে পারবেন কি না, আপনাকে সব বলে দেওয়া হবে। যখন আপনি মূল আমাদের কাছ থেকে নেবেন, বিভিন্ন ডিস্ট্রিক্টের জন্য বিভিন্ন ডেলিভারি চার্জ হতে পারে। ওয়েস্ট বেঙ্গলের জন্য সীমিত 150-200 টাকার মধ্যে ডেলিভারি হয়ে যেতে পারে, অথবা ওয়েস্ট বেঙ্গলের বাইরে যদি কোনো সার্ভিস হয়, সেখানে 200 থেকে 250-300 টাকার ভেতরেও, 400 টাকার 500 টাকার ভেতরেও ডেলিভারি হতে পারে। আপনারা দেখুন, এই হচ্ছে ডিটিডিসির অফিস। আমরা ভেতরে প্রবেশ করব, যাব। এই অফিসটি সবগুলো দোকানের শেষের দিকে অফিসটি আছে। আপনারা ভালো করে দেখুন। আপনাদেরকে প্যাকিং অথবা কিভাবে প্যাকিং হচ্ছে, কিভাবে এই দোকানে মাল পাঠাই সবই দেখাবো। কিন্তু একটা কথা আপনাদেরকে বলে রাখি, এই দোকানের যে ওনার আছে তিনি আমাকে কিছু কিছু ভিডিও লিগ্যাল নয় আমাকে বলেছে যে এগুলো লিগ্যাল নয়, আপনি এই ভিডিও কখনোই সোশ্যাল মিডিয়াতে দেবেন না, বা ওনার ইচ্ছা নেই যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পরিচয় দেওয়ার। তিনি আমাকে সেইগুলো বারণ করেছেন। সেই হিসেবেই তিনি ওনার মুখটা বা ওনাকে দেখাচ্ছি না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে টেবিলের মধ্যে মূল এবং স্টোন আছে, সেগুলো আমরা ডিটিডিসির মাধ্যমে ডেলিভারি করব। তারই এখানে প্রসেস বা নিয়ম চলছে, কি করতে হবে না হবে। তিনি একটি প্যাকেট আনতে গেলেন। এই হচ্ছে ওজন যন্ত্র। এই যে ওনার টেবিল এবং ল্যাপটপ আছে, উনি প্যাকেট এনে প্যাকিং করবেন। তার মধ্যেই আপনাদেরকে কিছু কথা বলে রাখি, যদি আপনাদের মনে হয় যে আমাদের কাছ থেকে খুব অল্প টাকার মধ্যে নবগ্রহ মূল এবং নবগ্রহ মূল ছাড়া বিভিন্ন রকমের মূল নিতে পারবেন, এই ডিটিডিসির মাধ্যমে খুব সহজেই আপনার কাছে পৌঁছে যাবে। আপনার ফোন নাম্বার, ঠিকানা, অ্যাড্রেস অথবা পিন নাম্বার দিলেই আপনার কাছে ঠিক সহজেই পৌঁছে যাবে। আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওর মাধ্যমে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দেবো, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আপনার জেলা অথবা আপনার ডিস্ট্রিক্টে এই ডিটিডিসির সার্ভিস আছে কিনা সেটা আমাদের জানতে হবে। যদি ডিটিডিসির সার্ভিস আপনার এলাকায় থেকে থাকে, তাহলে আপনি খুব সহজেই আপনার হাতে এই মূল নিতে পারবেন। আজকে সম্পূর্ণ সব প্রসেসটি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখতে থাকুন। এইভাবেই প্যাকিং হয়ে কাস্টমারের কাছে পৌঁছে যায় খুব সহজেই। কাস্টমার বিশ্বাস করে আমাদের কাছ থেকে মূল বা স্টোন এইভাবেই নিয়ে থাকেন। যদি আপনি মূল বা স্টোন আমাদের কাছ থেকে নিতে চান, তাহলে বিশ্বাস এবং ভরসা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা যারা মূল বা স্টোন পাথর নিয়েছে আমাদের কাছ থেকে, তাদের কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন তারা কীভাবে আমাদের কাছ থেকে সার্ভিস পেয়েছে। আর যারা যারা বিশ্বাস করতে পারছেন না, তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যে কোনো বিষয় বা যে কোনো তথ্যের জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপ এবং কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দেবেন। আর আপনার যদি কোনো বুঝতে অসুবিধা হয়ে থাকে, আপনার যদি কোনো সমস্যা থাকে, আমাদের কাছে জানতে পারবেন। আপনারা হোলসেল এবং পাইকারি রেটে আমাদের কাছ থেকে নবগ্রহ মূল ডিটিডিসির মাধ্যমে খুব সহজেই নিতে পারবেন। ধন্যবাদ।